তুই হার মেনে নিয়েছিস? তাহলে শোন, তোর স্বপ্ন কবর দিচ্ছে তোকে। না, কেউ না, তুই নিজেই। তুই নিজের হাতেই নিজের জীবন শেষ করে দিচ্ছিস আর বুঝতেও পারছিস না। ক্লান্তি একটা অজুহাত, ব্যর্থতা একটা ধাপ, কিন্তু থেমে যাওয়া ওটা শুধু কাপুরুষের কাজ। তুই কি জানিস, এই মুহূর্তে তুই যত কষ্টে আছিস তা কেউ জানে না, কেউ জানবেও না। এই দুনিয়া শুধু বিজয়ীকে মনে রাখে, হারানো গল্প বা তোর মতো ভীতুদের নয়। তোর যন্ত্রণায় কেউ থামে না, তোর কান্নায় কেউ দাঁড়ায় না, তোর পতনে কেউ কাঁদে না। কারণ তুই তো জিতিসনি। জিতলেই সবাই বলতো সে লড়েছে। তুই এখনো বেঁচে আছিস, তবে প্রশ্ন একটাই, তুই বাঁচবি কি করে? একটা মুখোশ পরে নিজের অক্ষমতা লুকিয়ে, নাকি মুখোমুখি দাঁড়িয়ে চিৎকার করে বলবি, এই যুদ্ধ শেষ না? তুই থেমে গেছিস? তাহলে এক কাজ কর, সব স্বপ্ন পুড়িয়ে ফেল, সব আশা ছিঁড়ে ফেল, আয়নার সামনে দাঁড়া আর নিজেকে বল, তুই এক।